ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম দক্ষিণ শ্রীনগর শিববারিপাড়ার এক বাড়ি থেকে প্রচুর পরিমাণ সামগ্রী বাজেয়াপ্ত করেন পুলিশ মে রাত ঘটিকায় পুলিশ এবং বিএসএফ যৌথ অভিযান চালায় শিববারিপাড়ার ওই বাড়িতে এবং সেই বাড়ি থেকে গাজা সিগারেট দশ হাজার প্যাকেট ওয়াকি টকি চারটি দুইটি চার্জার একটি পালসার বাইক বাজেয়াপ্ত করেন বাড়ির মালিকের নাম ছায়া রানী ভৌমিক বয়স বাহাত্তর বৎসর থাকেন না এ বাড়িতে থাকতেন এই মহিলার নাতি নাতির নাম দেবজিৎ দেবজিৎ দে পলাতক জানা যায় পঁচিশে মে রাত সাড়ে আট গতিকায় পুলিশের কাছে খবর আসে শিববাড়ি পাড়ার ছায়া রানী ভৌমিকের বাড়িতে নেশা জাতীয় সামগ্রী মজুদ আছে এই খবর পেয়ে পুলিশ বিএসএফ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ বিশাল পুলিশ বাহিনী ছায়া রানী ভৌমিকের বাড়িতে আনা সেই বাড়ি থেকে গাঁজা দুই প্যাকেট এই দুই প্যাকেটে পাঁচ কেজি দুইশো গ্রাম গাঁজা সিগারেট দশ হাজার প্যাকেট ওয়াকি চারটি দুইটি চার্জার একটি পালসার বাইক বাজেয়াপ্ত করেন এই অভিযানে ছিলেন সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট টিটু দেববর্মা বিএসএফ আধিকারিক বিনোদ কুমার সিং ওসি মনুবাজার সঞ্জীব দেববর্মা সহ অন্যান্য আধিকারিকগণ আজকে সাড়ে সাতটা আটটার দিকে একটা খবর আছে যে সাউথ শ্রীনগর সাউথ শ্রীনগর শিব শিববাড়ি পাড়া শিববাড়ি পাড়াতে সায়ারানি ভূমিকের ঘরের মধ্যে কিছু কন্টারমেন্ট আইটেন্স আছে তখন এই খবরের পরিপ্রেক্ষিতে থানাতে একটা জিডি এন্ট্রি করা হয় আমাকে জানানো হয় তো অ্যাকর্ডিংলি আমি তখন ওইখান থেকে তাদেরকে পারমিশন দিই সার্চ করার জন্য আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ফরেনসিক টিম সহ এখানে বিএসএফ পুলিশ সব মিলে আমরা গ্রামের প্রধান মেম্বার সবাইকে নিয়ে এখানে আসি তারপরে যে আমাদের প্রসিডিউর আছে সেই প্রসিডিউর অনুযায়ী আমরা সব কিছু প্রি সার্চ এবং সার্চ মেমো এগুলি তৈরি করে আমরা প্রসিডিউর অনুযায়ী ওই ঘরটাতে আমরা তল্লাশি করি ওই তল্লাশি করার সময় আমরা ঘরের মধ্যে চারটা ওয়াকি টকি সেট দুইটা চার্জার তারপরে দুই প্যাকেট শুকনো গাঞ্জা যে যেটার ওজন পাঁচ কেজি দুইশো গ্রাম দুইটা প্যাকেটের ওজন পাই আর সঙ্গে বিশ কার্টুন অরিজ সিগারেট পাওয়া যায় গড়ের মধ্যে সেই বিশ প্যাকেট ওরিস মধ্যে প্রায় দশ হাজার প্যাকেট দশ হাজার সিগারেট আছে আর সঙ্গে যখন যারা বিএসএফ এবং আমাদের যে জয়েন্ট পেট্রোলিং পার্টি যখন আসলো ওই বাড়িতে একটা বাইক নিয়ে আসি একটা ছেলে যা যাওয়ার চেষ্টা করছিল। বিএসএফ এবং পুলিশ দেখে সে পালিয়ে গেছে আমরা সঙ্গে ওই বাইকটাকেও সিজ করি এই একটা পালসার বাইক এখন আমরা একটা স্পেসিফিক কেস নেব এখানে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও বর্তমান আছে যে যে প্রসিডিউর আছে আমরা এটা করেছি আমরা একটা স্পেসিফিক কেস নেব তো সায়ারানী ভূমিককে আমরা জিজ্ঞাসাবাদ করেছি সায়ারানিক ভূমিক এই বাড়িতে থাকেন না কিন্তু ওনার এক নাতি কি জানি দেবজিৎ মেয়ের গড়ে নাতি দেবজিৎ দে এই গড়ে থাকেন উনি আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছেন তো আমরা যে বাইকটা আছে উনি বলেছেন ওই বাইকটাও নাকি ওই দেবজিৎ দেয়েরই তো আমরা ওই তার তলা তলাশি করছি আমরা একটা স্পেসিফিক কেস নিয়ে আমরা এই ঘটনায় তদন্ত শুরু করেছি